হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই রয়েছো। কিন্তু আমি এখন যেখানে রয়েছি সেটা হচ্ছে Messenger Dam, এবং আমি তোমাদেরকে দেখাবো যে এই Messenger Dam কী এবং Messenger ড্যামে কী রয়েছে। তো তোমরা অবশ্যই আমার সাথে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি।
তো এগুলো যে দেখছো বন্ধুরা, এগুলো অ্যাকচুয়ালি Messenger ড্যামের পাশে ছোট ছোট্ট হোটেল রয়েছে।
আর ঠিক
হোটেলের পাশে রয়েছে রাস্তা এবং রাস্তার ধারে লাগানো রয়েছে Messenger ড্যামে ঘুরতে আসা লোকেদের গাড়ি এবং শেষের গাড়িটা হচ্ছে আমাদের এবং তারই পাশে রয়েছে একটি আইসক্রিম দোকান। তো আমরা এখন Messenger ড্যামে এক নম্বর গেটে রয়েছি এবং এই গেট দিয়ে ভেতরে যেতে হবে। তো এখন লেখা আছে যে ভেতরে ফটো তোলা নিষিদ্ধ এবং বিনা অনুমতিতে প্রবেশ নিষিদ্ধ। তো এটা হচ্ছে এক নম্বর গেট, আর এটা এক নম্বর গেট দিয়ে সে সব লোক যাতায়াত করছে। কিন্তু এই গেটে প্রবেশ করতে গেলে প্রথমে পারমিশন নিতে হয় এবং পারমিশন না নিলে সেই গেটের ভেতরে ঢোকা যাবে না, এটা পুরোপুরি নিষিদ্ধ। আর কেটে মানুষ রাস্তা এবং তারই পাশে জল যাবার রাস্তা, জায়গাটা যেন পুরোপুরি মানুষের মন মুগ্ধ করে তুলেছে। জায়গাটা যেন এতই মন মুগ্ধকর যে বাইরে থেকে লোক আসে ডিএসএলআর নিয়ে ফটো তুলতে এবং ফটো তুলে নিয়ে যায় সে। এই যে এই জলটা দেখছো, এই জলটা এবং Messenger ড্যামের নিচে দিয়ে আসছে এবং এই জলটা সোজা চলে যাচ্ছে বাইরের দেশে। এবং জল তো এখন আমরা দেখতে পাচ্ছি যে Messenger ড্যামের বাইরের সাইডগুলো প্রাচীর দিয়ে বাঁধানো রয়েছে। এই Messenger ড্যামে শীতকালে প্রায় প্রতিদিন পঞ্চাশ হাজার লোকেরও বেশি ভিড় থাকে, বাইরে থেকে আসে ডিএসএলআর নিয়ে ফটো তুলতে। কিন্তু এখন একটু ভিড় কমেছে, কারণ বহু রৌদ্রের কারণে মানুষের ভিড়টা একটু কমেছে।
তো আমরা ড্যামের শেষে একটি পাহাড় দেখতে পাচ্ছি এবং সেই পাহাড়টিতে যাবো যে সেখানে কি রয়েছে আমরা। তো ড্যামের নিচে একটি পাইপ দেখতে পাচ্ছি, সেই পাইপটি হচ্ছে আর্সেনিক জলের পাইপ এবং পাইপটি সোজা চলে গেছে সামনের দিকে।
যাক, অনেক হয়েছে, আমরা এখন চাই সামনের ওই পাহাড়টি থেকে।
আমরা এখন ঢুকে গেছি সেই মেসেঞ্জারের ভেতরে। মেসেঞ্জারের ভেতরে যেটা ড্রাম বলে, Messenger Dam, সেই তার উপরে আমরা রয়েছি। তো এখানে দেখছেন অনেকগুলো লোক রয়েছে, তারা একসঙ্গে Messenger Dam দেখতে এসেছে। তার পিছনে একটা রয়েছে, এটা একটা সেই বিশাল একটা জায়গা। এই যে দেখুন নিচে সেই জায়গা, তার নিচু দিয়ে একটা রাস্তা রয়েছে, চলে গেল পুরো একদম ওই এলাকা পর্যন্ত, অনেক দূর ধরে আছে, প্রায় পাঁচশো একর জমির উপরে এই জায়গাটা।
হ্যাঁ, এই Messenger ড্যামের একদিকে শুকনো এবং একদিকে জল, সত্যি যেন অবাক করা কাণ্ড। এই অবাক করা কাণ্ড এই মেসেঞ্জার ধীরে ধীরে মানুষের মনকে জয় করে তুলছে এবং বাইরে থেকে যেন ডিএসএলআর নিয়ে কতই না মানুষের ভিড় ছবি তোলাতে।
তো আমরা এখন হাঁটতে হাঁটতে Messenger ড্যামের মাঝপথে চলে এসেছি। হ্যাঁ, Messenger ড্যামের মাঝপথে একটি ঘর রয়েছে। এই ঘরটি হচ্ছে শত্রুদের হাত থেকে এই Messenger ড্যামকে রক্ষা করতে এই ঘরটি রাখা হয়েছে। এই ঘরটিতে চেপে যাতে দূর থেকে সব কিছু দেখতে পাওয়া যায়, শত্রুরা যাতে আক্রমণ করতে না পারে, এই জন্য ঘরটি এখানে তৈরি করা হয়েছে। তো আমরা ওই যে দূরে একটা দেখা যাচ্ছে, ওখানে আমরা এক নম্বর গেট দেখেছিলাম। এখন আমরা দেখবো যে এখানে একটা দুই নম্বর গেটটা রয়েছে। আমি এখন দুই নম্বর গেটের সামনে রয়েছি, তো চলো দেখাচ্ছি। তো আমরা এখন এই দুই নম্বর গেটটা পার হয়ে আমরা সে সামনে একটা পাহাড় রয়েছে, এই পাহাড়ের উপরে আমরা উঠবো। তো বন্ধুরা, আমরা এখন দুই নম্বর গেটে রয়েছি এবং দুই নম্বর গেট পেরিয়ে চলে এসেছি। তো আমরা এখন যাবো সেই পাহাড়ের উপরে। তো চলো তোমাদেরকে আরও অনেক কিছু দেখাচ্ছি।